আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন পৃথিবীতে এসেছিলেন, কিতাবে লেখা হয়েছে ওই বারোই রবিউল আউয়ালে আল্লাহ পাকের নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন। কিতাবে লেখা হয়েছে নবী আমার ইন্তেকাল করেছিলেন ওই রবিউল আউয়ালের বারো তারিখে, আর তেরো তারিখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাধিস্থ হয়েছিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে বারো তারিখে আল্লাহর নবী এসেছিলেন, আর বারো তারিখে আল্লাহ নবীকে ডাক দিয়ে নিয়েছিলেন। তাই ফাতিহা দোয়াস্তাহাম বলা হয়। দুটি দিন স্মরণীয় দিন হিসাবে আমরা পালন করে থাকি মুসলমান। আজকের এই দিন পালন হচ্ছে গোটা বিশ্বতে। এক শ্রেণীর হিংসুক নবী পাকের দুশ্মনেরা, আবু জেহেলের দলেরা, তারা শত্রুতা করে, বিরোধিতা করে। ও মুসলমান বাবাজিরা, ভাইয়েরা, সরকার থেকে ছুটি ঘোষণা দেওয়া হয়েছে এই বারোই রবিউল আউয়ালে আল্লাহর নবী পৃথিবীতে এসেছিলেন, তাই নবী পাকের সম্মানার্থে ছুটি ঘোষণা হয় গোটা পৃথিবীর জমিনে। সুবহানাল্লাহ। এদিন স্মরণীয় দিন, আল্লাহর নবীকে নিয়ে দুগ্ধ দান করছিলেন হালিমাতুস সাদিয়া। নবীর মুজিজা দেখেছেন, নবী পাকের রহস্যটা দেখেছিলেন, আল্লাহর নবীকে লালন পালন করে হালিমাতুস সাদিয়া তার বেটার জন্য আরেকটা দুগ্ধ দান করে। দুটি বাচ্চা দুটো দুগ্ধ খেয়ে বড় হতে শুরু হয়ে গেছে। ও মুসলমান, আল্লাহর নবীর চোখে আড়াল করে না। আমিনা বলেছিলেন যে হালিমা, এর শত্রু পিছনে পিছনে থাকবে, কোন শত্রু যেমন মোকাবেলা ক্ষতি না করতে পারে। হালিমাতুস সাদিয়া তিনি এমনি করে লক্ষ্য রেখে দেয়। একদিন দুধ ভাই আর দুধ বোন দুজনা সাইমান আব্দুল্লাহ হালিমাতুস সাদিয়ার কাছে বলেছিলেন, ও মা, আমরা মাঠে বকরি চড়াতে যাই, আমরা ছাগল চড়াতে যাই, আমরা দুম্বা চড়াতে যাই, মা গো, এই মুহাম্মাদকে রেখে থাকতে পারি না, এই মুহাম্মাদের না দেখলে পরে অন্তরে কষ্ট হয়, চোখে কষ্ট হয়, আহারে আমাদের অন্তরে দুঃখ পায়। ও মা, আমরা গিয়ে খেলা করি, বাচ্চা মুহাম্মাদকে নিয়ে একটু কি খেলা করতে পারবো না? আল্লাহ নবী ওই দুধমা হালিমাতুস সাদিয়া বলেছিলেন, না না না, একে তো আমি বাইরে বের করব না। বলে কেন? বলে এর মা নিষেধাজ্ঞা করেছে, এর অনেক শত্রু দেখা যাবে। ও মা, আমরা চোখে চোখে রাখবো, এর কোনো জায়গায় ক্ষতি করতে দেব না। অনেক কোশিশ করার পরে ও মুসলমান, হালিমাতুস সাদিয়ার মনটা নরম হয়ে গেল। আল্লাহ নবীকে নিয়ে ওই মাঠে ময়দানে বকরি চড়াতে গেল। বকরি চড়াবার সময় দেখতে পাওয়া যায় কে যেন দুশ্মনী ভাব নিয়ে ওই বাচ্চাটা।
ধরে দূরে ফেলে দেয়, জমিনে শুইয়ে দেয়। ওই আব্দুল্লাহ সাহেবা আর ভয়ে তার কাছে যায় না, বাচ্চাকে ধরেছে না জানি আমাদের ধরিবি। ওই সময় দৌড়ে দৌড়ে হালিমাতুস সাদিয়ার কাছে গিয়ে বলেছিলেন, ও মা, মুহাম্মদ আর পাওয়া যাবে না মা, মুহাম্মদ মনে হয় আর দুনিয়ায় নাই। বলে কেন? বলে মা গো, জমিনে তার শুইয়ে দিয়ে বুকটা ফেলে দিয়েছে। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে লক্ষ্য করে হালিমাতুস সাদিয়া দৌড় দিয়েছে, এমনি করে দৌড় দিয়েছে, এমন দৌড়ানো দৌড়তে শুরু হয়ে গেছে। ওরে মুসলমান, গিয়ে দেখে আল্লাহ নবী সুন্দর শরীরে দাঁড়িয়ে রয়েছে অপেক্ষায়। দুধ ভাই দুধ বোন কোথায় গেল? তাদের দিকে লক্ষ্য করে ওই জায়গায় দাঁড়িয়ে রইল। হালিমাতুস সাদিয়া গিয়ে বলেছিলেন, ও বাবা মুহাম্মদ, তোমাকে কে শুইয়ে ফেলেছে? তোমার নাকি বুকটা ফেলে দিয়েছিল। মুহাম্মদ কে তোমার শত্রুতা করতে এসেছে বলো, ওই শত্রুগুলো কোথায় গেল? ওই সময় ওই আল্লাহ নবী বলেছিলেন, মাগো, আমার কোনো দুশ্মন আসেনি, শত্রু আসেনি, আমার বন্ধু এসেছিল। আমার অন্তঃকরণটা, আমার দেহটা ভারী ভারী লাগছিল, মাগো আমার জমিনে ফেলে দিয়ে, আমার বুকটা ফেলে দিয়ে, আমার ভারী স্থানটা না জানি সুন্দর শীতল পানি দ্বারা ধুয়ে সাফ করে দিয়ে সুন্দরভাবে আমাকে এই দাঁড় করিয়ে দিয়ে চলে গেল। ও বাবা মুহাম্মদ, কি কথা শোনাও বাবা মুহাম্মদ, কি কথা শোনাও বাবা? বলে হ্যাঁ মা, আমার দুশ্মন ছিল না, আমার বন্ধু এসে আমার শরীরটা হালকা করে দিয়ে গেল। আল্লাহর নবীকে নিয়ে হালিমাতুস সাদিয়া বাড়ি চলে গেল। ওরে মুসলমান ভাইয়েরা আমার, বাবাজিরাও, দিন যায় রাত যায়, অনেকটা সময় অতিবাহিত হয়ে যায়। আল্লাহর নবীকে আরেকদিন নিয়ে যাওয়ার জন্য, আরেকদিন নিয়ে যাওয়ার জন্য হালিমাতুস সাদিয়ার করে যার টুকরাও আব্দুল্লাহর সাইমা তিনি ব্যতিব্যস্ত হয়ে গেল। হালিমাতুস সাদিয়াকে বলছে, মাগো, আর একদিন নিয়ে যাওয়ার ইচ্ছা হয়, ও মা, তোমার মুহাম্মদকে আমার কোলে দাও নাও। হালিমাতুস সাদিয়া দিতে চায় নাও, কোশিশ করে অনেক অনুনয় বিনয় করে আল্লাহ নবীকে নিয়ে চলে যায় মাঠে ময়দানের দিকে। মাঠে ময়দানে গিয়ে আল্লাহর নবী তাদের সঙ্গে ঘুরে ঘুরে বেড়ায়, দড়িটা ধরে, ছাগলের দড়িটা ধরে রাখে। সাইমা বলে, না না ভাই, ও মোহাম্মদ, তুমি দড়ি ধরো না, তুমি রাখাল নও গো, তুমি হলে আখিরি জামানার নবী, তুমি এই দড়ি ধরো নাও, এই দড়ি স্পর্শ করো নাও। ওই সময় দেখা গেল হালিমাতুস সাদিয়ার ওই কলিজার টুকরা মুহাম্মদ বাবা মুহাম্মদ, আহারে তুমি বলো, আহারে ওই বাচ্চা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জমিনে শুইয়ে দিল, না জানি আপনার কিনা শুয়ে আছে। এমন তো মুহূর্তে একটা সাপ হেলে দুলে হেলে দুলে আল্লাহর নবীর দিকে আসতে লাগে। সাপটা দেখে তারা ভয়ে ভীত হয়ে চলে যায় হালিমা তো সাদিয়ার কাছে। হালিমার কাছে গিয়ে বলছে, মা গো, মুহাম্মদ মনে হয় আর দুনিয়ায় নাই, দুনিয়ায় নাই। বলে কেন? বলে মা, একটা সাপ এসে ওই মুহাম্মাদের মাথায় ফানা উঠিয়ে দিয়েছে, না জানি মুহাম্মদ আর মনে হয় নাই। কিতাবে লেখা হয়েছে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি থাকতে পারলেন না, দৌড়ে গিয়ে দেখে ওই সাপটা আপনার কিনা একবার উঁচু হয়, একবার নিচু হয়, একবার উঁচু হয়, একবার নিচু হয়। ওই সময় আহারে হালিমাকে দেখে মাথা নিচু করে সাপটা পাহাড়ের দিকে দৌড় দেয়। হালিমা তো সাদিয়া আল্লাহর নবীকে কোলে করে নেয়। জিজ্ঞাসা করেছিল, বাবা মুহাম্মদ, ওই সাপটা কি তোমার দংশেছে? ওই সাপটা কি তোমার ক্ষতি করেছে? বলছে, না মা, আমার সাপ ক্ষতি করেনি, সাপ আমার উপকার করেছে। ওই সাপটা এসে আমার গায়ে হাওয়া করে দিচ্ছিল, আমার একটু কষ্ট অনুভব হয়েছিল, ওই সাপটা এসে আমার গায়ে হাওয়া করে দিয়েছিল। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর। ওই সাপটা আল্লাহর নবীর ভালোবাসায় ওরে মুসলমান গায়ে হাওয়া করে দিয়েছে। অতএব আমরা সবাই জানি, এই জানা দিলে একটু ধরিয়ে দিয়ে গেলাম, ওই সাপটার রহস্য জানেন না। যেদিন আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছিলেন, কাফেরদের অত্যাচারে হেরা গুহার ভিতরে আল্লাহ নবীকে লুকিয়ে রেখেছিলেন। ওই আপনার মাকড়সা জাল বুনে দিয়েছিল। আর কি করেছিল কিতাবে লেখা হয়েছে, আপনার কিনা কবুতর এসে বাসা বেঁধে দিয়েছিল, আল্লাহ নবীর কোনো ক্ষতি করতে পারেনি। ওরে মুসলমান, একটা সাপ এসে ধ্বংসে দিয়েছিল আবু বাকারের পায়ে, কথা ঠিক না বেঠে? আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘরের ভিতরে কুয়া গর্তের ভিতরে ঢুকে দেখে অনেক গর্ত ছিল। ওই গর্তের ভিতরে আপনার কিনা জুব্বা দিয়ে, ঝালন দিয়ে, কাপড় দিয়ে সাপ আটকে দিয়েছিল, একটা আটকাতে পারেনি, তবে পায়ের গোড়ালি দিয়ে আটকে রেখেছিল। ওই সাপটা এসে পায়ের গোড়ালিতে আপনার কিনা দংশন করেছিল, জর্জরিত হয়ে গিয়েছিল বিষের তাড়নায়। আল্লাহ নবী, বিশ্ব নবী মুখের লালা দিয়ে, থুতু দিয়ে সূরা ফাতিহা পড়ে ওই ক্ষতস্থানে দেওয়ার সাথে সাথে জ্বালা নিবারণ হয়ে গিয়েছিল, বিষ পানি হয়ে গিয়েছিল। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ওই সাপটা আমার দেখার জন্য এসেছিল, সব গর্ত বন্ধ করে দিয়েছিল, আমার দেখতে পাইনি, তাই ও আবু বকর তোমার পায়ে দংশ দিয়ে ওই গর্ত থেকে আমার দেখে নিয়েছিল। ওই সাপটা এই সাপ নয়, ওই সাপটা যেদিন আমার মাথায় হাওয়া করে দিয়েছিল ছোটবেলায়, সুবহানাল্লাহ বলবেন না, ওই সাপটা আমার মাথায় হাওয়া করে দিয়েছিল, সেই সাপটা এসে না জানি আমার আবার দেখার জন্য আমি কেমন হয়েছি, আমার দেখার জন্য পাগল পারা হয়েছিল, এই জন্য করে তোমাকে দংশেছে, তোমার মারার জন্য বলো না না না, আমি রহমাতাল লিল আলামিন, আমার দর্শন নেওয়ার জন্য জোরে বলা যাবে। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, সকলে বলেন আলহামদুলিল্লাহ, মন খুলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। যতটুকু আলোচনা করলাম আর দীর্ঘায়িত নয়, এখন আজান হবে, নামাজ হবে, নামাজের পরে মাওলানা হাবিবুল্লাহ সাহেব মনে হয় উঠবে, যাই হোক জানি না, ইমাম সাহেব জানেন, আপনারা কেউ চলে যাবেন না, নামাজের পরে পরে আপনারা বসে যাবেন। আমার মহাব্বতের ভাই, আল্লাহ পাক আমাদের আপনার কিনা সুপথে সুপথগামী করেন, সঠিক রাস্তা চলে ধরে চলার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত ভালোবাসা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা হলো উত্তরসূরি। আমি উত্তরসূরি আলেম হিসাবে আপনাদের শ্রদ্ধা ভালোবাসা পাই, তাই ভালোবাসা রেখে আপনাদের কাছে এসেছি। আপনারা আমার নামে বিভ্রান্তকর যে কটূক্তি শুনেছেন, কুকথাবার্তা শুনেছেন, এটা একেবারে মিথ্যা, এটা একেবারে মানুষের বানোয়াট, চক্রান্তকারীদের চক্রান্ত। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত করেন, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন গীবত গিল্লা পরনিন্দা পরচর্চা থেকে। আল্লাহ পাক আমাদের সঠিক রাস্তায় সঠিকভাবে চলার তৌফিক দান করেন, বলুন আমিন। আখির দাহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। এই বাচ্চারা দাও আজান। তোমরা এত কথা বলো কেন?